এনসিপি টুকাই, অন টোকাইরা দেশ স্বাধীন করছে, অন টোকাইরা দেশ চালায়। যে আমার এই বেডি ভালো ছিল, অন বেডি ভাও ছাড়তে মন চায়, আমার ভোট আমি নৌকা দিতে পারছি। জামাত আসুক আর নাহলে হাসিনা আবার ফেরত হোক। ওখান বর্তমানে যে সরকার আছে এই সরকার কোনো প্রয়োজনই নাই, বললে জামাতে হোক আর আবার আওয়ামী লীগ হোক, আমি হাসিনার পক্ষে আছি। এই সরকার এনসিপি আর এই বিএনপি এটি আবার দরকার নাই, বললে জামাতে হোক নাহলে আমার হাসিনা হোক, হাসিনা আমলে ভালো ছিলাম। ওখানে বর্তমানে ফকির হয়ে গেছি, কারণ দেনায় আছে। আমি মনে করি জামাত আসুক আর নাহলে হাসিনা আবার ফেরত হোক। হ্যাঁ, হাসিনারা ফেরত চাইছি। হাসিনা আমলে আমরা বাংলা গাড়ি দেয়া ডেলি বারোশো টাকা এক হাজার টাকা ইনকাম করতাম, আর এখন বর্তমানে এনসিপি টুকাইয়ের আমলে এখন আমরা না খাইয়া মরি, বাংলা গাড়ি কোনো ভাড়াই হয় না। এনসিপি টুকাই, এখন টোকাইরা দেশ স্বাধীন করছে, এখন টোকাইরা দেশ চালায়, এখন দেশে কোনো নেতা নাই। এটা হলো আমার বাস্তব কথা। এখন দেশের বর্তমান পরিস্থিতি হাসিনা আমলের থেকে আরো দশ গুণ পিছায় গেছে, খুব খারাপ হইতাছে। হ্যাঁ, গুম খুন এইটা করছে সব বিএনপি করছে। এটা এটা এই যা বিরোধী দল যারা আছে একজন একজন ভাষণ লেগে এরমই করে, এটাই দুনিয়ার নিয়ম। বাইরে তো ঘরে দেখছে যে কামলা মুজের আমরা মতো সবাই নামছে, কয় বেডি ভালো না ভালো না, হন তো ফস্তায় যে আমার এই বেডি ভালো ছিল, বেডি ভাও ছাড়তে মন চায়। আমি মনে করি যে শেখ হাসিনাই ভালো ছিল। আমার দু এক জায়গায় দায়িত্ব দেওয়া হয়, আমি কখনো চামু না যে আপনার নিয়ে যায় বিপদে হলাম, হ্যাঁ চাই না। এটা করছে কিছু বিশৃঙ্খলা লোক, দেশটারা লুটতে উঠতে হন কারণের লাগিয়া এগুলি এরাই করছে, আসলে হাসিনাই করে নাই। হাসিনা না করলে আমি জামাতের ভোট দিব, আর হ্যাঁ এলে হেরা দিব, আমার হেরা ভালো লাগে না দিব না। আমি স্বাধীন দেশের নাগরিক, আমার মন চায় যার ইচ্ছে তারে ভোট দিব স্বাধীন হিসাবে। তারা রাইতে হোক দিনেই হোক, আমার ভোট আমি দুশো অষ্টআশি হোল্ডিং নাম্বার, আমার ভোট আমি দিতে পারছি কালাচাতুর কেন্দ্রে, আমার ভোট আমি নৌকায় দিতে পারছি, আমার হোল্ডিং নাম্বার দুশো অষ্টআশি। এলা মানুষের চুরির খেরা দেওয়ার বিষয় না, আমারটা আমি দিছি, আমি মানুষের ব্যাপারে জানি, আমার ভোট আমি দিতে পারছি। এলা রাইতে দোক দিনে দোক, এটা হেরার ব্যাপার, আমার ভোট আমি দিছি। এলা যার এই হোক দিছি, আমি নৌকায় দিছি। ঝাড়ু দেখি না মরে এনসিপি এনসিপির লোক রে
নব্বই তো দিল না, গণতন্ত্র হইলো।
না। স্বাধীন দেশে যার যেমনি বাজায় ভালো চাই এইভাবে দেও, হয়তো এই আমার আগের বেরিয়ে হোক আর নাহলে জামাত কমাতে যাও, আর কেউ আমার প্রয়োজন নেই। আমার মতে এটা হলো আমার বিজ্ঞমত।